আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর, মানে দীর্ঘ প্রায় অর্ধ মাস পরে কিন্তু আবারও চলে আসলাম রুবেল ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি যারা ভিডিওটি ক্লিক করছেন তারা আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে কিন্তু শীতকালীন সর্বোচ্চ অফার দিয়ে দিব, আর আরেকটা বিশেষ অফার থাকবে, এটা ভিডিওর মাঝখানে বলে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আচ্ছা দেখেন, অবশ্যই আজকে কিন্তু কালারফুল কালারফুল আছে, একদম ছোট থেকে দেখেন, একদম ছোট সাইজ, তাও কত সুন্দর কালার।
জি জি
মানে এটার কালারই হচ্ছে একদম বউয়ের মতো, মানে নতুন বউ যেরকম না ওরকম আর কি, নাকি ভাই?
জি হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, শুরুতে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন।
আমাদের শপের নাম হচ্ছে Shomoyer Proyash Electronics, লোকেশন হচ্ছে Dholpur বউবাজারের মাথায়, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা। Dholpur বউবাজারের মাথায় মেন রোডে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে Shomoyer Proyash Electronics লিখে নিলেই পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা ধন্যবাদ ভাই, চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো ভীষণ একদম কিউট একটা ফ্রিজ দিয়ে, একদম মানে এই সাইজে এই প্রথম আসছে এটা, আমি আর দেখি না এই সাইজে এই প্রথম আসছে।
রাইট, দেখেন এই সাইজে এই প্রথম, একদমই কিন্তু ফ্রেশ একটা মানে কালার এবং হচ্ছে চমৎকার কালার।
জি, খুবই চমৎকার কালার, এটা অনেকে খোঁজে পায় আমার এই কালারটাই লাগবে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
এটা হচ্ছে 142 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 28,900। আমরা যেটা বলছিলাম সর্বোচ্চ পাইকারি দামে দিয়ে দেবো, 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 23,100 টাকা।
আচ্ছা মাত্র 23,100 টাকা হলে কিন্তু এই সুন্দর মানে কালারফুল এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন, ছোটর মধ্যে অনেক কিউট।
জি, এর পরবর্তীতে আরো অনেক কিউট কিউট ফ্রিজ আছে, দেখেন খুবই অসাধারণ একটা ফ্রিজ ভাই, দেখলে টাকা থাকতে মনে।
আচ্ছা এরপর ভাই, ওরে ভাই জোস একটা কি মানে ফ্রিজ, দেখেন একদম ব্ল্যাক কালারের, মানে জোস একটা কালেকশন।
জি,
দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
নিচে নর্মাল।
ঠিক আছে,
এটার এমআরপি হচ্ছে আপনার 30,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 24,300 টাকা। 300।
24,300 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর দেখাবো বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নন ফ্রস্টের ফ্রিজ 50-50।
হ্যাঁ নন ফ্রস্টের 50-50 ফ্রিজ দেখেন।
হ্যাঁ জি, অন্য কোনো ব্র্যান্ডে আপনারা পাবেন না, দেখেন।
আচ্ছা দেখেন নন ফ্রস্ট, এটা কিন্তু চুল পরিমাণ বরফও জমবে না, মানে যারা চাচ্ছেন যে বরফের ঝামেলা থেকে বিরত থাকবেন।
জি, এতদিন অনেকে খুঁজছে আমি ওই যে নন ফ্রস্ট ফ্রিজ কিনবো, কিন্তু ডিপে একটু জায়গা থাকা চাই।
আচ্ছা
দেখা যায় অন্যান্য ব্র্যান্ডে দেখা যায় ডিপটা একটু ছোট আর নর্মালটা খুব বড়, তারা কিন্তু তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা কিন্তু।
রাইট,
এটা হচ্ছে 285 লিটার, আমাদের কাছে কিন্তু 309 লিটারও ফ্রিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 57,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 46,400 টাকা।
মাত্র 46,400 টাকা পড়বে।
400।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই,
এরপরে 305 লিটারে খুবই অসাধারণ একটা ফ্রিজ, মিররের মধ্যে সবকিছু দেখা যাবে, উপরে ডিপ,
ও ভাই জোস তো, মানে একদম জোস। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। উপরের ডিপটা হচ্ছে অনেক বড় কিন্তু, হ্যাঁ চারটা তাক রয়েছে, খুবই সুন্দর।
অনেক বড় সড় একটা ফ্রিজ। প্রত্যেকটা ফ্রিজে 2 থেকে 3টা করে কালার পেয়ে যাবেন, এটার মধ্যে ব্যতিক্রম নয়।
আচ্ছা আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 48,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,900 টাকা।
38,900 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর ভাই
জি, এর পরবর্তীতে একদম মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, মানে টপ সেলিং একটা প্রোডাক্ট।
ওকে,
দেখেন কালারটা দেখেন জোশ কিন্তু,
আরে ভাই জোস, কঠিন জিনিস একটা কালার। আচ্ছা ঠিক আছে, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে রুবেল ভাই?
এটা হচ্ছে 180 লিটারের ফ্রিজ, এমআরপি হচ্ছে 35,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 28,700 টাকা, 700 টাকা।
মাত্র 28,700 টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
আর এর পরবর্তীতে হচ্ছে 200 লিটার একটা, দেখেন কালোর মধ্যে খুব মেরুন কালার, খুব জোস কালার।
ও ভাই জোস একটা কালার দেখেন, একদম পুরা কড়া একটা কালার।
জি, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আরো একাধিক কালার পেয়ে যাবেন।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
এটার এমআরপি হচ্ছে 37,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,800 টাকা মতো।
29,800 টাকা পড়বে ভাই।
জি, এই যে ভাই আরেকটা ভাই খুবই অসাধারণ,
আচ্ছা, এরপর ভাই? ও ভাই জোস একটা কালার দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাই ভিতরটা খোলেন, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর, মানে 222 লিটারের,
এটা 222 লিটারের ফ্রিজ, এটা এমআরপি হচ্ছে 39,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি 31,800 টাকা মাত্র।
মাত্র 31,800 টাকা পড়বে এই ফ্রিজটা। আচ্ছা, এরপর ভাই?
এবার ডয়ের ফ্রিজ ভাই, ডয়ের ফ্রিজের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে।
আচ্ছা, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরে নর্মাল, জি এটা 200,
আর ড্রয়ার গুলা দেখেন খুবই সুন্দর, কিউট, আপনারা চাইলে ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,800 টাকা। এটা হচ্ছে টাচ সিস্টেমের ফ্রিজ, দেখেন কালারটা দেখেন জোস কিন্তু, উপরে ডিপ নিচে নর্মাল।
31,800 টাকা পড়বে। আচ্ছা, এরপর? ওরে, এখানে টাচ সিস্টেম না ভাই? হ্যাঁ, রেড কালার, খুবই জোশ, একদম সুন্দর। আচ্ছা, উপরে ডিপ।
238 লিটারের ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে 41,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,000 টাকা।
আচ্ছা, মাত্র 33,000 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপর ভাই?
এরপর ভাই বেভারেজ কুলার, ভাই যারা চাচ্ছেন যে কোমল পানীয় বিক্রিটা বেড়ে যাক, স্প্রাইট মজো যারা বিক্রি করেন তারা কিন্তু এই ফ্রিজটা দিতে পারেন, কারণ এখানে
মানে এই জিনিসটা দেখলে শীতকালেও মানুষের খাইতে মন চাইবো নাকি ভাই?
জি জি এখানে হ্যাঁ দুই পাশে লাইট আছে, এখানেও লাইট আছে, লাইট দেখলে আপনার সেলটা আরো বাড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 48,400, 58,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 46,500 টাকার মতো।
46,500 টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
262 লিটারের খুবই চমৎকার ফ্রিজ, মিররের মধ্যে, এটা দেখেন কত বিশাল জায়গা কিন্তু।
ও রে ভাই জোস মিরর, হ্যাঁ একদম উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। আরে বাবা রে বাবা, মানে মাথা নষ্ট একটা মানে ফ্রিজ দেখেন।
এটা হচ্ছে 43,100 টাকা এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 34,500।
আচ্ছা, 34,500 টাকা পড়বে এটা। আচ্ছা, এরপর ভাই দেখেন কালারফুল একটা ফ্রিজ, দেখেন জোস একটা কালার।
জি, এবার আমরা যে ফ্রিজটা দেখাবো দেখেন খুবই চমৎকার কালার এবং বড় সড়ো একটা ফ্রিজ।
ও রে ভাই সুন্দর, অনেক সুন্দর একটা কালার, রেড কালারের মতো, মানে হ্যাঁ
এটার এমআরপি হচ্ছে 51,900, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 41,500 টাকা।
41,500 টাকা পড়বে। আচ্ছা, এরপর?
প্রত্যেকটা ফ্রিজে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন ঘরে বসেই। আপনার মানে যদি কোনো সমস্যা হয় দেখেন কাস্টমার কেয়ার নাম্বার এখানে দেওয়া আছে, প্রত্যেকটা ফ্রিজের বডিতে দেওয়া আছে, দেখেন এই যে দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ দেওয়া আছে। এই নাম্বারে কল দিতে টাকাও লাগে না, সমস্যা হবে আপনার কল দিয়ে দিবেন, 3 কার্য দিবসের মধ্যে কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সমস্যাটা সমাধান করে দিয়ে যাবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারায় থাকেন অথবা পাহাড়ে চলে থাকেন, যেখানে থাকেন না কেন আপনার লোক বাসায় চলে যাবে। এবং যে সার্ভিসটা এখন আমি বলবো, এই সার্ভিসটা অন্য কোনো বাংলাদেশের অন্য কোনো কোম্পানি দিয়ে থাকে না, শুধুমাত্র প্রাণ আরএফএল এর বিষয়ে দিয়ে থাকে।
আচ্ছা,
যদি ফ্রিজটা কোনো কারণে ফ্যাক্টরিতে নেওয়া লাগে, মানে এমন বড় সমস্যা হলো যে ফ্যাক্টরিতে বা সার্ভিস সেন্টার নিয়ে যাওয়া লাগতে পারে, তো ওরকম হলে কোম্পানি গাড়িতে করে ফ্রিজটা নিয়ে যাবে এবং সমস্যাটা সমাধান করে আপনাকে আবার দিয়ে যাবে, মানে আপনার কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, এবং জাস্ট একটা কল দিবেন।
বাহ, প্যারা নাই, কোনো প্যারা নাই। আচ্ছা ঠিক আছে ভাই, এটা তাইলে
আর যদি আপনার একটা ফ্রিজ লাগে, অল্টার ফ্রিজ, ওই ফ্রিজটা ঠিক করতে অনেক দিন সময় লাগতে পারে, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনাকে আরেকটা ফ্রিজ দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাসেল ছাড়া, কোনো প্যারা নাই, কোনো একদম টেনশন নাই।
জি, এটা হচ্ছে আপনার 330 লিটারের একটা ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ। দেন ড্রয়ারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
বাহ, ড্রয়ারগুলো খুব প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, রাইট। ভাই এর প্রাইস কত পড়বে?
এটা 300, এটা হচ্ছে আমার হচ্ছে 51,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,500 টাকা মতো।
41,500 টাকা পড়বে। আচ্ছা এরপর ভাই?
এরপর হচ্ছে আপনার 217 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা 240 লিটার ভাই,
আচ্ছা, 240 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম মানে রাইট, রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার পড়ছে।
খুবই কালারফুল একটা ফ্রিজ দেখেন। এটার এমআরপি হচ্ছে 40,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,200 টাকা।
32,200 টাকা পড়বে। আচ্ছা এরপর ভাই?
এই যে 217 লিটারের মিরর ফ্রিজ ভাই,
ওরে ভাই, জোস জোস একটা কালেকশন দেখেন, অনেক জোস। আচ্ছা এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
একাধিক কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,800 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মানে সেম সাইজেরই এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, এটা মিরর, এটা গ্লাস ডোর, এটার দাম 1000 টাকা কম।
ওকে।
এটা এমআরপি হচ্ছে 38,700, 217 লিটার, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,000, 31,000 টাকার মতো আছে, 31।
আচ্ছা ঠিক আছে, 31,000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর?
জি, এবার টপ সেলিং একটা প্রোডাক্ট, অনেক বিক্রি হয় কিন্তু এই ফ্রিজটা, এটা বিক্রি হয় এটা সাইজের কারণে। দেখেন ভিতরে দেখেন, বাইরে দেখেন।
বাহ জোস, এটা ভিতরে অনেক জায়গা আছে ডিপে, এবং হচ্ছে নর্মালও প্রচুর পরিমাণে জায়গা আছে।
এটার এমআরপি হচ্ছে 45,400, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 36,300 টাকা।
36,300 টাকা পড়বে। আচ্ছা এরপর ভাই?
এরপর আমরা দেখাবো লাখের ফ্রিজ, হাজারে দিয়ে দেবো ভাই। দেখেন
আচ্ছা দেখি ভাই, ও রে ভাই, লাখের ফ্রিজ, হাজারে আলমারি ফ্রিজ।
নন ফ্রস্টটা একটা ফ্রিজ, টাচ সিস্টেম এবং আর 600 গ্যাস ইউজ করেছে। পিছনে প্রত্যেকটা ফ্রিজে 100% কপার কন্ডেন্সার ইউজ করেছে, যা অন্যান্য কোম্পানি এখন করে না।
আচ্ছা
এই সাইডটা পুরোটাই ডিপ, এই সাইডটা পুরোটাই নর্মাল।
আচ্ছা দেখেন নর্মাল সাইডটা পুরোটা দেখেন।
প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিব, যাতে করে আপনার কোনো পেরেশানি না হয় ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার
এটার এমআরপি হচ্ছে 99,900, আমরা এটা 28% দিয়ে দেবো, 28% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 72,000 টাকা।
আচ্ছা 28% ডিসকাউন্ট,
এই সুযোগ সীমিত সময়ের জন্য, সম্ভবত নভেম্বর পরে এই অফারটা আর আপনারা পাবেন না, তখন আবার 99,900 চলে যাবে।
মাত্র 72,000 টাকা।
হয়তো আমরা যদি সচরাচর যেটা দিচ্ছি 20% ওটা যদি দেয় তাহলে আপনার 80,000 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে,
8,000 টাকায় কিন্তু বেশি গুণা লাগবে যদি নভেম্বরটা পার করেন। তো অতএব যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করে আপনারা ফ্রিজটা নিয়ে নিতে পারেন, অথবা চান যে না আমরা ডিসেম্বরে নিব, এখন কিছু টাকা বুকিং মানি দিয়ে আপনারা ফ্রিজটা বুকিং দিয়ে রাখতে পারবেন। আর Business World BD থেকে দেখলে অথবা নাইম রহমান চ্যানেল থেকে যারা দেখছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই ফ্রিজটাতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এবং সারা বাংলাদেশে মানে এই ডাবল ডোর ফ্রিজ ছাড়া অন্যান্য ফ্রিজ যেটাই নেন না কেন মাত্র 500 টাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তাহলে কিন্তু আপনারা 500 টাকা ডেলিভারি চার্জে প্রত্যেকটা ফ্রিজ কিনতে পারবেন। আর এটার ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রুবেল ভাই। যারা ফ্রিজ কিনবেন ভাবতেছেন অবশ্যই চলে আসবেন সময় প্রয়াস ইলেকট্রনিক্সে।
জি
আপনারা কিন্তু খুবই কম দামে ভাইদের এখান থেকে প্রত্যেকটা ফ্রিজ আপনারা নিতে পারবেন।
জি, যারা সরাসরি শোরুমে আসতে চান আমি লোকেশনটা আরেকবার বলে দিই, Shomoyer Proyash Electronics, Dholpur বউবাজারের মাথায়, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা। আসতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।